ফ্রেন্ডস, এই কংগ্রেস জঙ্গিদের হেল্প করার জন্য, মানে জঙ্গিরা যাতে ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাতে পারে, পশ্চিমবঙ্গকে যাতে একটা জঙ্গি রাজ্য বানাতে পারে, সেই কারণে কংগ্রেস ভারতবাসীর ওপর জোর জবরদস্তি সেকুলার তকমা চাপিয়ে দিয়েছিল। হিন্দুদের ওপর জোর জবরদস্তি এই সেকুলার তকমা চাপিয়ে দিয়েছিল, হিন্দুরা যেন মানতে বাধ্য হয়। কে মানবে? আচ্ছা, এটা কি কংগ্রেসের বাপের দেশ? হ্যাঁ, কংগ্রেসের পৈতৃক সম্পত্তি? হ্যাঁ, যে জোর জবরদস্তি হিন্দুদের ওপর সেকুলার তকমা চাপিয়ে দেবে? কেউ মানে না এসব সেকুলারকে, ঠিক আছে? এসব সেকুলার তকমা কেউ মানে না। এ তো জঙ্গিদের হেল্প করার জন্য হিন্দুদের ওপর সেকুলার তকমা চাপিয়ে দিয়েছিল, তাই না? জঙ্গিরা যাতে ভারতবর্ষকে পাকিস্তান বানাতে পারে, যাতে হিন্দু হত্যা করতে পারে, যাতে হিন্দুদের ক্ষতি করতে পারে, তার জন্যই তো হিন্দুদের ওপর সেকুলার তকমা চাপিয়ে দিয়েছিল, যাতে হিন্দুরা জঙ্গিদের বিরুদ্ধে কোনো বিরোধিতা না করে, হ্যাঁ, যাতে জঙ্গিদের সাপোর্ট করে, তার জন্যই তো কংগ্রেস এটা করেছিল, হিন্দুদের ওপর সেকুলার তকমা চাপিয়ে দিয়েছিল, তাই না? এই জন্য কংগ্রেসকে ভারতবাসীরা একদম শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, কংগ্রেসের অস্তিত্ব ডিলিট করে দিয়েছে। কোনোদিন আর কংগ্রেস ফিরে আসতে পারবে না, ঠিক আছে? কংগ্রেস হচ্ছে একটা জঞ্জাল পার্টি, একটা জঙ্গিদের দল কংগ্রেস। ভারতবর্ষের শত্রু হচ্ছে কংগ্রেস, ঠিক আছে? এইটাই হচ্ছে কংগ্রেসের পরিচয়। কংগ্রেস ধ্বংস হয়ে গেছে ভারতবর্ষ থেকে। সুতরাং এই কংগ্রেস হচ্ছে ভারতবর্ষের শত্রু, ভারতবাসীর শত্রু। এটা মাইন্ডে রেখে দাও, এটা হচ্ছে বিষয়।